নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি রুই মাছের পাতলা ঝোল নিয়ে। এই রান্নাটি আপনারা বাড়িতে খুব কম সময়ের মধ্যে আর খুব কম উপকরণেই বানিয়ে নিতে পারবেন। খেতে ভীষণই ভালো লাগে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি রুই মাছের পাতলা ঝোল। আমি এখানে 3 পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাছটাকে আমি মাখিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, যেগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। একটা ছোট পেঁয়াজ, সেটাকে কুচিয়ে নিয়েছি। 3টে কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি অল্প ধনেপাতা, সেগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপর মাছগুলোকে 2 মিনিটের জন্য হতে দিলাম। 2 মিনিট পর মাছগুলোকে উল্টে নিলাম। আরও 2 মিনিটের জন্য অপেক্ষা করব মাছগুলো অন্য পিঠটা হওয়ার জন্য। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। ওই একই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। প্রায় 30 থেকে 40 সেকেন্ড পর দিয়ে দিলাম কেটে রাখা আলু, 1 চামচ নুন। এরপর আলুগুলোকে ভাজতে থাকবো যতক্ষণ না আলুগুলো খুব ভালোভাবে ভাজা হচ্ছে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো আর 1 চামচ নুন। নুনটা দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইভাবে আরও 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প জল। মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়ছে। এইভাবে মশলাটা আমি প্রায় 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, যেরকম ঝোল খাবেন সেরকম বুঝে দেবেন। খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এরপর এটা ঢাকা দিয়ে হতে দেব প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। ঢাকনা খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা রুই মাছ, দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। রান্নাটা হয়েই গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি রুই মাছের পাতলা ঝোল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এরকম একটা পাতলা ঝোল হলে গরমের দুপুরে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।